এই মুহূর্তে যে খবর আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, আপনাদের জানিয়ে রাখি, গত শনিবার ঠিক একটি প্রতিবেদন আপনাদের কাছে প্রকাশিত হয়েছিল যে ৫ বছরের সৎ ভাইকে, নিজের সৎ ভাইকে জন্মদিনের কেক কিনতে নিয়ে যাবে বলে নৌকায় করে নিয়ে গিয়ে গঙ্গায় ফেলে দিয়েছিল সৎ দাদা। আর তারপর থেকে অধরা ছিল সেই সৎ দাদা। অভিযুক্ত সৎ দাদাকে এবার গ্রেপ্তার করলো পুলিশ। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, গত শনিবারের সেই ঘটনায় এবার ইতি পড়ল। জন্মদিনের কেক কিনতে নিয়ে গিয়ে ভাইকে গঙ্গায় ফেলে দিয়েছিল সৎ দাদা। সেই অভিযুক্ত সৎ দাদাকে আজ নবদ্বীপ স্টেশন রোড এলাকা থেকে গ্রেপ্তার করে আদালতে পেশ করলো পুলিশ। গত শনিবার ৫ বছরের সৎ ভাইকে জন্মদিনের কেক কিনতে নিয়ে গিয়ে নৌকো থেকে গঙ্গায় ফেলে দিয়েছিল সৎ দাদা। সেই অভিযুক্ত সৎ দাদাকে নবদ্বীপ স্টেশন রোড এলাকা থেকে গ্রেপ্তার করে আদালতে পেশ করলো পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, সুমন দত্ত নামে ওই অভিযুক্তকে বুধবার রাতে নবদ্বীপ স্টেশন রোড এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে তার বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করা হয়। পাশাপাশি তদন্তের স্বার্থে ৭ দিনের পুলিশে হেফাজতের আবেদন জানানো হয়। সূত্রের খবর, গত শনিবার রাত ৮:৩০ নাগাদ স্বরূপগঞ্জ ঘাট থেকে নবদ্বীপে কেক কিনতে যাওয়ার নাম করে নিয়ে গিয়ে নৌকা থেকে সৎ ভাইকে ধাক্কা মেরে ফেলে দেয় যুবক। এই ঘটনার কিছু বোঝার আগেই সেই যুবক নৌকো থেকে লাফ দিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা চেষ্টা করেও ধরতে পারেনি যুবককে। এরপরই নিখোঁজ শিশুটির পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়। ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে গত রবিবার রাতে ওই যুবকের বাবা গ্রেপ্তার করলেও পলাতক ছিল মূল অভিযুক্ত সুমন। বুধবার রাতে নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে নবদ্বীপ স্টেশন রোড এলাকা থেকে সুমন দত্তকে গ্রেপ্তার করে পুলিশ।